এইরকমই খোলা যায়, দেখেন কত সুন্দর আছে। 2 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করুন, কিছু হবে না। 3 টাকার মধ্যে চা পাওয়া যাবে না, কিন্তু নেল পলিশ পেয়ে যাবেন। এটা ঈদ স্পেশালের আইটেম আছে, এটা আপনার কালারিং এর মেহেদির উপরে, মানে যেই যেরকম কালার দেখছে সেই মেহেদিটা বেরোবে। 5 টাকাতে আপনি ভালো লজেন্স পাবেন না, কিন্তু আমি নেল পলিশ দেবো। 3 টাকা কেনা, 10 টাকা বিক্রি, সুখ হলে রিটার্ন, 2 বছর গ্যারান্টি থাকবে। 3 টাকা করে কেনা, 10 টাকা আপনি বিক্রি করুন। 10 টাকায় কেনে আপনি 30-40 টাকায় বেচতে পারবেন। 20 টাকা বিক্রি করলেই তো ডবল হলো। মাত্র 15 টাকায় কেনে 125 টাকা এমআরপি, মানে মাত্র 15 টাকা। রেডিমেড মেহেদি, এই মেহেন্দি স্টিকার বলে নেহার মেহেন্দি আসবে, বাটারফ্লাই ডিজাইন দেখেন, মাত্র 5 টাকা করে কেনা, পিঙ্ক হেভেন। আপনি পেয়ে যাবেন। নেল ফাইলস কাবেরি আসবে, মিনি গেটআপ পেয়ে যাবেন, 25 টাকা করে কেনা পড়বে। প্রচুর ভ্যারাইটি হবে। নেল পলিশ রিমুভার আছে, নাম দিয়ে খুবই চলছে। ব্র্যান্ডেড শ্যাম্পু কম্বো আসবে, এটা ওয়াটার প্রুফিং লিপস্টিক থাকে না, স্যানিটারি প্যাড আছে, নাম দিয়েই বিক্রি হয়। গায়ের হলুদ সেট বিয়ের জন্য লাগে, আলাদা আলাদা বটল গেটআপ মেকআপের জন্য লাগে। এসব ভেসমল আমাদের কাছে, এটা খুবই ডিমান্ডেবল আইটেম। রক্ত জবা আলতাও পেয়ে যাবেন। এটা অভ্র দেওয়ার মধ্যে ডিটলের বডি ওয়াশ কত সুন্দর সুন্দর রয়েছে। শুকনো সিঁদুর 66 টাকায় কেনা, টিস্যুর উপরে রয়েছে। হিট প্রাইমার একদম প্রিমিয়াম কালেকশনের উপরে, নেলস স্টিকার, আইশ্যাডো পেয়ে যাচ্ছেন। আইব্রো রেজার শুকনোর মধ্যে ম্যাট কোয়ালিটি, হাইলাইটার আইশ্যাডোর কম্বিনেশন ক্যাডবেরি সেন্টের উপরে আপনি পেয়ে যাবেন। 15 টাকা কেনা, 45 টাকা এমআরপি। বটল গেটআপটাও দেখতে পাবেন, গেটআপে পেয়ে যাচ্ছেন আইশ্যাডো মাত্র 10 কেনা, 35 টাকা এমআরপি। কত সুন্দর সুন্দর variety. Liner mascara, lip liner মধ্যে কত রকমের ভ্যারাইটি, 22 ক্যারেট গোল্ডের মধ্যে রেজার গুলো পেয়ে যাবেন। লুকটা দেখেন, সবই ব্র্যান্ড পেয়ে যাবেন, মানে যা যা লাগবে এখানে অ্যাভেলেবল রয়েছে। দেখেন ফেস ওয়াশের মধ্যে পেয়ে যাবেন, জয়ের মধ্যে পেয়ে যাবেন, মানে যত রকমের আপনার ফেস ওয়াশ লাগবে সবই পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। জয়ের মধ্যে আপনার 35% অফ পেয়ে যাবেন আমাদের কাছে, একটার সঙ্গে একটা ফ্রি হলো, মানে 50% অফ থাকবে, ঠিক আছে। যার মধ্যে পারফিউম বলুন, তেলগুলোও রয়েছে, সবই আলাদা আলাদা তেল থাকবে। বাচ্চাদের পাউডার লাগবে, বাচ্চাদের পাউডারও পেয়ে যাবেন, মানে সবই কিছু অ্যাভেলেবল হয়ে গেছে। আমাদের দোকানের নাম হচ্ছে শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারি। এখানে প্রপার অ্যাড্রেস হচ্ছে 14/2 Old China Bazar, Bhikamchand Market, 2nd ফ্লোরে আমাদের শপ হচ্ছে। যদি আপনি হাওড়া या শিয়ালদা থেকেও আসছেন তা আপনি স্ক্রিনের নাম্বার দিয়ে আর হচ্ছে আপনি ক্যানিং স্ট্রিট মোড়ে এসে ফোন করবেন, ওই নাম্বারে আমরা গাইড করে নেবো। আজকে ভিডিওটা আপনাদের জন্য হবে ফুললি কসমেটিকের উপরে, পুরো ঈদের স্পেশাল হবে, যা আপনাকে পুরো মেহেন্দি স্টিকার, মেহেন্দি আপনার কালার মেহেন্দি, মানে সব কিছু দেখাবো হবে। এসব আপনার পন্সের উপরে রয়েছে, ব্রাইট বিউটি, ঠিক আছে। এসব আপনার ক্রিম, গ্লো এন্ড লাভলি পাতা মাথায় লাগায়, দেখেন এসব আপনার 9 টাকা কেনা, এসব আপনি আরামভাবে এমআরপি থেকে বিক্রি করতে পারবেন। এসব আপনার এমনি বিক্রি হবে, মানে আপনার 12 টাকা কেনা 20 টাকা বিক্রি, মানে আপনি এমআরপি থেকে আপনি 12 টাকা, 8 টাকা, 10 টাকা লাভ করতে পারবেন। এই দেখেন সবই আলাদা আলাদা ভ্যারাইটি টিউবের মধ্যে রয়েছে। হেয়ার কালার আপনার গার্নিয়ারের চলে আসবে, প্রত্যেকটাই কালার আলাদা আলাদা পেয়ে যাবেন। এটা আপনার লালের উপরে পেয়ে যাবেন কাবেরি মেহেন্দি, এটা 15 টাকা কেনা, 20 টাকা বিক্রি করতে পারবেন। ঈদ চলে আসছে, তো দেখেন রেডিমেড মেহেন্দি, মেহেন্দি স্টিকার বলে, মানে যত তাড়াহুড়ো আছে এইটা লাগাবে, হাতে দিয়ে তুলে দেবে, আপনার লেগে যাবে। এসব আপনার মাত্র 8 টাকা থেকে কেনা আরম্ভ হয়ে যাবে। লাল, মেরুন সব রকম কালার আছে। তারপরে এটা দেখেন, এটা অর্ধেক হাতের মেহেন্দি স্টিকার বলে, এসব আপনার 16 টাকা কেনা পড়বে মাত্র। প্রত্যেকটা আলাদা আলাদা রেঞ্জের আছে। দেখেন এসব আপনার বাচ্চা মেয়েদের জন্য আছে, এসব আপনার 192 টাকা ডজন থেকে পেয়ে যাবেন। তারপরে এরকম বড়দের লাগবে, বড়দের আপনার 20 টাকা, 25 টাকা, সবই আলাদা আলাদা রেঞ্জের মেহেন্দি স্টিকার পেয়ে যাবেন। যা যেমন দরকার আছে সেমন পেয়ে যাবেন। একটা পাতার মধ্যে বিভিন্ন রকম ডিজাইন মিশানো রয়েছে এখানে, সবই আলাদা আলাদা ডিজাইন রয়েছে এখানে দেখেন। তারপরে মেহেন্দির কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। মেহেন্দি আপনার মাত্র 3 টাকায় আপনি আরম্ভ হয়ে যাবে আমাদের কাছে, মাত্র 3 টাকা কেনা, 10 টাকা বিক্রি হবে, 12টার সঙ্গে দুটো ফ্রি, 14 পিসের বক্স চলে এসেছে। ওর থেকে ভালো নেবেন, এটা নেহার মেহেন্দি আসবে, মাত্র 4 টাকা করে কেনা পড়বে, 48 টাকা ডজন। তারপরে সিং মেহেন্দি চলে আসবে, এটা আপনার মাত্র 5 টাকা করে কেনা। এটা আপনার কাবেরি আসবে, মানে যতটাই ব্র্যান্ড রয়েছে সবই কিছু আমাদের কাছে আছে। ফাইন্স মেহেদি এটাও রয়েছে এখন মার্কেটে, এটাও নাম দিয়ে খুবই চলছে। আপনি এরকম নেল পলিশের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 3 টাকায় আপনি কেনা, মানে আপনি 3 টাকায় কিনে আপনি 10 5 যাই দামেও বিক্রি করতে পারবেন নিজের পাড়ায় এলাকাতে। 5 টাকা, 5 টাকাতে আপনি ভালো লজেন্স পাবেন না, কিন্তু আমি নেল পলিশ দেবো। মানে এতটাই ভ্যারাইটি আসবে, 3টে কালার শেড আসবে, প্রত্যেকটা কালার আলাদা আলাদাও পেয়ে যাবে। কম্বো আসবে, এটা লাল মেরুন চেরি, এটা আপনার 7 rupees, colour to colour box, colour to colour cap, ঠিক আছে। এটা 7 রুপিস, কোয়ালিটিটাও খুবই ভালো, বিশাল চলে। এটা এডিএস কোম্পানি রয়েছে, মানে আপনার নাম দিয়েই বিক্রি হয়। 10 টাকা, 10 টাকা কি ভ্যারাইটি আছে দেখো। 35 টাকা এমআরপি দেওয়াও রয়েছে কোম্পানির। আপনি আরামভাবে 30 টাকা, 25 টাকা, 20 টাকা, 20 টাকা বিক্রি করলেই তো ডবল হলো, তার কি চাই। 12 টাকা মাত্র কেনা পড়বে। মানে এটার মধ্যে আপনার প্রচুর ভ্যারাইটি হবে। কালার ক্যাপের মধ্যে পেয়ে যাবেন, সেম দাম 12 টাকা। মানুষ তো একটা দুটো দেখে আসে না, যার কাছে ভ্যারাইটিস, যার কাছে মাল বেশি তার কাছেই কাস্টমার আসবে। এই দেখেন, এসব আপনার পালপির ব্র্যান্ড আছে, মানে আপনার আলাদা আলাদা বটল গেটআপও দেখতে পারবেন, খুবই সুন্দর সুন্দর আসবে। আর কালারটা তো কি যে বলার, নানা রকমের কালার দেওয়া রয়েছে, পুরো মিক্স কালার। এই দেখেন পিঙ্ক হ্যাভেন, এইসব আপনার নাম দিয়েই বিক্রি হয়। 18 টাকা কেনা, 35 30 যাই দামে বিক্রি করার আছে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা আপনার 15 টাকা কেনা, গোল্ডেন ক্যাপ, মানে নাম দিয়েই বিক্রি হবে, আর সুখ কমবে না এসব আইটেম। আপনি 6 মাস রাখেন না বাড়িতে, কিছু হতে পারবে না এসব মধ্যে। এটা আসবে আপনার হাই পপ, এটা খুবই ডিমান্ডেবল আইটেম, খুবই চলার আইটেম, মানে একটাও দোকানে দেখতে পারবে না এরকম গেটআপগুলো, কিন্তু একটা শেডের মধ্যে আমার কাছে পুরোটাই কালার পেয়ে যাচ্ছেন, লাইট ডিপ ম্যাট সবই আছে, ভ্যারাইটিস কোনো শেষ নেই। কত সুন্দর গেটআপের মধ্যে আছে, এটা অভ্র দেওয়ার মধ্যে। এসব পুরো ঈদের জন্য এসছে স্পেশাল আইটেম, এসব খুব ডিমান্ড হচ্ছে এখন মার্কেটে, খুব চলছে। আশা করছি আপনারাও ওকে ভালো লাগবে, আপনারাও ভিডিওগুলো দেখে একবার ভিজিট করুন শপে, খুবই ভালো ভালো আইটেম এসছে। এখন তো কসমেটিকের প্রচুর ডিমান্ড। তারপরে এরকম গোল্ডেন ক্যাপের মধ্যে আসবে, বটল গেটআপটা আলাদা আলাদা দেখেন, কালার শেডও দেখতে পারবেন, ডেটও দেখতে পারবেন, সব কিছু এর মধ্যে ম্যানুফ্যাকচারিং দেওয়া থাকে। ভ্যারাইটিসটা দেখেন কত সুন্দর সুন্দর রয়েছে, মানে এক সে এক কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন, এটা আমাদের নিজের ব্র্যান্ড আছে, যা আপনি 2 বছরের গ্যারান্টি দিয়েও বিক্রি করতে পারবেন, কোনো আপনার খারাপই হবে না, সুখ হলে রিটার্ন, 2 বছর গ্যারান্টি থাকবে। মাত্র 15 টাকা থেকে শুরু হয়ে যাবে আমাদের নিজের ব্র্যান্ড। আমি তো জাস্ট আপনাকে একটা একটা বাক্সতে স্যাম্পল দেখাচ্ছি, এখানে কালার সেট তো প্রচুর লাগানো রয়েছে, আপনি দেখতেও পারবেন, স্টকটাও দেখতে পারবেন প্রচুর রয়েছে। এটা কালারিং ক্যাপের মধ্যে আসবে, লম্বা সিসির গেটআপ মধ্যে, এটা মাত্র 10 টাকা করে কেনা। এটা দেখেন আমাদের নিজের brand, colour to colour cap. এই দেখেন, এসব আপনি 2 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করুন, কিছু হবে না। এসব ভ্যারাইটিস দেখেন, মাত্র 15 টাকা, বুলেট স্টাইলের মধ্যে, মানে খুব ডিমান্ড করে। একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা আইটেমের রেট বলা হয় না কিসের জন্য। দেখেন রিটেলও কাস্টমারগুলো ভিডিওগুলো দেখে, সেই কাস্টমারের কমপ্লেন চলে আসে কি দেখেন দাদা রিটেল কাস্টমার ভিডিও দেখে প্রত্যেকটা আইটেমের আমরা দাম বলি না। এখন এসব লাগবে, প্রচুর ডিমান্ড, প্রচুর। এসব মেকআপ কিট দেখেন, মাত্র 66 টাকায় কেনা পড়বে, 1 layer, 2 layer, 3 layer. Varieties তো প্রচুর রয়েছে, একটার মধ্যে 50-60 রকম ডিজাইন আছে, কিন্তু আমি একটা করে দেখালাম যা আপনি বুঝতে পারবেন। বাটারফ্লাই ডিজাইন দেখেন কি লুক দেখেন, অসাম লুকের মধ্যে আসবে, জাস্ট ওয়াও কালেকশন।
মানে আমি তো পুরো লাইভ দেখাচ্ছি না, ডেমোটা কি দেখেন আপনার সামনেই খুলে দেখাচ্ছি কি এই এই জিনিস রয়েছে। এটার দামও আপনার বলা হচ্ছে কি 130 টাকা কেনা পড়বে, আপনি মার্কেটে 250-300 টাকা এমনি বিক্রি করতে পারবেন। ব্র্যান্ডেড শ্যাম্পুও পেয়ে যাবেন, লরিয়াল, ঠিক আছে। এরকম ডিটলের বডি ওয়াশও পেয়ে যাবেন, ডিটলের বডি ওয়াশ, মানে ব্র্যান্ড বলুন নন ব্র্যান্ড বলুন সবই কিছু অ্যাভেলেবেল আছে। হোয়াইট টোন ক্রিম, ঠিক আছে, এটা আপনার ফ্যামও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মানে যত রকমের ব্র্যান্ড হয় নন ব্র্যান্ড হয় সবই কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এসব আপনার স্যানিটারি প্যাড আছে, মানে বাচ্চাদের বড়দের সবার আছে, মানে এসব খুবই ডিমান্ডেবল আইটেম রয়েছে। তারপরে গায়ের হলুদ সেট বিয়ের জন্য লাগে, এসব আপনার সবসময় বিক্রি হয়। এসব মধ্যে 60, 65, 80, 70 সব রকম রেঞ্জের থাকে। একটা করে স্যাম্পল দেখাই তাহলে একটা কাস্টমারের বুঝে যায় কি এই জায়গাতে গেলে কি একটাই দোকানে গেলে সমস্ত কিছু আইটেম পাওয়া যায়। এসব আপনার ব্লেন্ডার পেয়ে যাবেন ফ্যামিলি প্যাকের মধ্যে। তারপরে এরকম আপনার মেকআপ করার জন্য যখন লাগে এসব আপনার ব্লেন্ডার মেকআপের জন্য লাগে, এসব খুবই ডিমান্ডেবল আইটেম। তারপরে আপনার এরকম লিকুইড সিঁদুরও পেয়ে যাবেন, দেখেন লাল মেরুন সব রকমের চলে আসবে। এসব আপনার 96 টাকা ডজন থেকে আরম্ভ হয়ে যাবে। লালটাও মেরুনটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন কত রকমের লিকুইড সিঁদুর আমাদের কাছে স্টকটা দেখেন হিউজ রয়েছে, পুরো রেক ভর্তি ভর্তি। তারপরে এরকম রক্ত জবা আলতাও পেয়ে যাবেন, মাত্র 5 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, মাত্র 5 টাকা থেকে আরম্ভ হয়ে যাবে। এর মধ্যে সিঁদুরের মধ্যেও পেয়ে যাবেন শুকনো সিঁদুর 5 টাকা করে। নেল পলিশ রিমুভার টিস্যু আপনি পেয়ে যাবেন এরকম, এসব আপনার টিস্যুর উপরে রয়েছে, খুবই ডিমান্ডেবল আইটেম। লো প্রাইজেরও পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে, আপনার মাত্র 15 টাকা করে এরকম আপনি পারফুনি কোম্পানি পেয়ে যাবেন। দেখেন এসব নেল পলিশ রিমুভার আছে, মানে খুবই ডিমান্ডেবল। প্রাইমারের মধ্যেও কালেকশন পেয়ে যাবেন, এসব প্রাইমারে হিট প্রাইমার একদম পুরো মার্কেটে সব থেকে বেশি চলার আইটেম। আর ভ্যাসমলটাও দেখে দিচ্ছি, দেখেন ভ্যাসমলও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এসব ভ্যাসমলের কনসিলার কন্ট্যুর আপনার সবই কিছু এখানে অ্যাভেলেবল থাকে, এই দেখে দেখতে পারবেন সব রকমের আপনি প্রো কনসিলার প্রো কন্ট্যুর সবই কিছু আপনি পেয়ে যাবেন। এরকম আপনি আইকনিক কাজল পেয়ে যাচ্ছেন মাত্র 15 টাকায় কেনে 125 টাকা এমআরপি, মানে আপনার কেনার থেকে আপনি 4 ডবল লাভ করতে পারবেন, 25 টাকা কেনা, ঠিক আছে। এটারও হুডা বিউটি রয়েছে, এমআরপিটা দেখেন 399 টাকা, মানে আপনি 4 ডবল লাভ করতে পারবেন। এসব আপনার 35 টাকা কেনা, 180 টাকা এমআরপি রয়েছে, মানে আপনি এইসব কাজলের লাভই লাভ। আইব্রো জার কাজল আছে, মানে 2 টাকা করে কেনা 10 টাকা বাজারে বিক্রি, এসব এত লাভ করার আইটেম আছে। এসব আপনি পেয়ে যাবেন নেল ফাইলস, ফাইলসের মধ্যে আপনার 180 টাকা ডজন থেকে আপনি আরম্ভ হয়ে যাবে। এরকম আপনি আইব্রো রেজারও পেয়ে যাচ্ছেন, খুবই ডিমান্ডেবল আইটেম। 3 পিসের 18 টাকা দাম, আপনি 30 টাকা বিক্রি করবেন, 10 টাকা করে তো লুট হয়ে যাবে আপনার কাছে। তো রেজারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 66 টাকা ডজন, 5.5 টাকা কেনা। আপনি আইশ্যাডো হাইলাইটার সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এরকম আপনি আইশ্যাডো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 60 টাকা করে স্টার্টিং হয়ে যাবে। আপনি আইশ্যাডো হাইলাইটারগুলো পেয়ে যাবেন যা আপনার মাত্র 160-70 টাকায় আপনি কেনে আপনি 250-300 টাকায় বিক্রি করতে পারবেন। ভ্যারাইটিও আসবে আপনার আইফোনের মতন, পুরো প্রিমিয়াম লুকের উপরে আসবে, GS7 এর ভালো আপনি গেট আপে পেয়ে যাচ্ছেন আইশ্যাডো প্লেটগুলো, মানে প্রিমিয়াম লুকের উপরে। 10 টাকায় কেনে আপনি 30-40 টাকায় বেচতে পারবেন। আর এটা দেখেন, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 22 টাকা করে। ফলস নেল পেয়ে যাবেন মাত্র 25 টাকা 30 টাকার মধ্যে ভ্যারাইটিটা প্রচুর আসবে। দেখেন এর মধ্যে এইসব আলাদা আলাদা কালেকশনে আসবে, আলাদা আলাদা ভ্যারাইটির উপরে আসবে। দেখেন কত রকমের ডিজাইন রয়েছে এখানে। আপনি অটো কাজলও পেয়ে যাবেন 3 টাকা করে কেনা, 10 টাকা আপনি বিক্রি করুন। এর মধ্যে কালারিং এর অপশনে রয়েছে, মানে সমস্ত কিছু আপনি একটা ছাতে তোলার নিচে পেয়ে যাবেন, যা যা আপনার মেকআপের জিনিস লাগবে। হেয়ার রিমুভার ক্রিম চাই, হেয়ার রিমুভার ক্রিমও পেয়ে যাবেন মাত্র 20 টাকা করে কেনা, 50 টাকা এমআরপি, মাত্র 20 কেনা, 60 টাকা এমআরপি। তারপরে গোলাপ জলও পেয়ে যাবেন আপনি মাত্র 10 কেনা, 35 টাকা এমআরপি, মাত্র 10 টাকা করে গোলাপরি। স্প্রেওয়ালাও পেয়ে যাবেন যে আপনার মাত্র 15 টাকা কেনা, 45 টাকা এমআরপি রয়েছে। ঠিক এলাইনার মাস্কারা চাই, এলাইনার মাস্কারাও পেয়ে যাবেন, যা এরকম আপনি দেখেন এসব আপনার মাত্র 15 টাকা দিয়ে শুরু হয়ে যাবে আমাদের কাছে। কমা মাস্কারা আইলাইনার লাগবে তাহলে এরকম আপনার 5 টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন কম দামের আইলাইনার, দেখেন মাত্র 5 টাকা করে। তারপরে এটা দেখেন ব্লু হেভেনের মধ্যে আপনার লাইনার মাস্কারা, এটা কম্বিনেশন দিয়েই বিক্রি হয়, 35 টাকা কেনা, 65 এমআরপি দিয়েই বিক্রি হবে। 25 টাকা করে কেনা পড়বে মাত্র, আপনার এমআরপি আসবে 75 রুপিস, মানে খুব চলার আইটেম আছে। ফাউন্ডেশনের মধ্যে যা যা ভ্যারাইটিস লাগে, যা যা কোম্পানির লাগে আমাদের কাছে সবই অ্যাভেলেবেল রয়েছে। ব্র্যান্ড বলুন, নন ব্র্যান্ড বলুন, সবার মধ্যে আপনি পেয়ে যাবেন। 18 টাকা থেকে স্টার্টিং হয়ে যায় আমাদের কাছে ফাউন্ডেশন। মানে ফাউন্ডেশনের মধ্যে যা যা ব্র্যান্ড লাগবে দেখেন র্যাকে ভর্তি আছে, অ্যাভলন আছে, আপনার হুডা বিউটি আছে, নেকলাইন আছে, ব্লু হেভেন আছে, মানে যা যা একটা ব্র্যান্ড রয়েছে সবই এখানে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আপনার লিপ লাইনের মধ্যে দেখুন, লিপ লাইনের মধ্যে কত রকমের ভ্যারাইটি রয়েছে, মানে 10 টাকায় কেনা 20 টাকা বেচতে পারবেন। এসব আপনার 25 টাকা 30 টাকার মধ্যে ভালো লিপ লাইনার, যার মধ্যে এমআরপি থেকেই বিক্রি করতে পারবেন আপনি। তারপরে স্কেচ লাইনারের কথা বলে দিচ্ছি, 6 টাকায় কেনে আপনি 10 টাকা আরামভাবে বিক্রি করার জন্য এসব ভ্যারাইটি পেয়ে যাবেন। ফিটমির স্কেচ লাইনার পেয়ে যাবেন, মানে 15 টাকা কেনা আপনি 30 টাকা আরামভাবে বেচতে পারবেন। তারপরে এসব দেখেন লিপ লাইনার এসব আপনার টিনের বক্সে এসছে, স্পেশাল আইটেম এসব দেখেন, মেন স্পেশাল আইটেম ঈদের স্পেশাল জন্য নতুন নতুন কালেকশন এসছে। দেখেন ঈদ হবে, মেয়েরা এই লিপস্টিক গুলো না মাখলে তো হবেই না। GS7 এর মধ্যে শুকনোর মধ্যে ম্যাট কোয়ালিটি, নেক লাইনের ব্র্যান্ড, মানে এমআরপিটা যতটা আছে ওর অর্ধেক থেকেও কমা পড়ছে আপনার এসব। শুধু বটল গেটআপটাও দেখতে পাবেন আপনি কত রকমের আলাদা আলাদা ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে, কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস রয়েছে। মানে এসব আপনার একটা দোকানের জন্য যা যা ভ্যারাইটিস লাগবে আপনি সবই কিছু পেয়ে যাবেন, আর সবই নতুন নতুন গেটআপের উপরে পেয়ে যাবেন। এটা দেখেন কিস বিউটির মধ্যে কতটা প্রিমিয়াম লুকের উপরে আসবে এসব ভ্যারাইটি, এই দেখেন খুবই সুন্দর আইটেম। কিস বিউটি বলুন, নেক লাইন বলুন, নর্মালের মধ্যে বলুন, সবই কিছু অ্যাভেলেবল রয়েছে। আপনার নর্মাল তো আমাদের কাছে অনেকটাই ভিডিও দেখিয়েছি, এসব কম দামের মধ্যে 9 টাকায় কিনে আপনি 30 টাকা 25 টাকা আরামভাবে বেচতে পারবেন। ক্যাডবেরি সেন্টের উপরে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটার মধ্যে একটা আপনার প্রিমিয়ামের লুকের উপরে চলে এসেছে GS7 golden 22 carat গোল্ডের মধ্যে আপনার স্পেশাল আইটেম যা আছে ঈদের জন্যই এসছে। লিপস্টিক ছাড়া তো ঈদ হবেই না, এতটাই ভালো লিপস্টিক রয়েছে। মিনি গেটআপ চাই, মিনি গেটআপও পেয়ে যাবেন। দেখেন মাত্র 25 টাকায় আপনি কিনে আরামভাবে 60-70 টাকায় বিক্রি করতে পারবেন, মানে এতটাই লাভ। গেটআপটা দেখেন শুকনোর মধ্যে মাত্র 25 টাকায় আপনার এসব আপনার ওয়াটার প্রুফিং লিপস্টিক থাকবে, মানে আপনি যত জল লাগিয়ে দিন এটা লাগার পর এটা শেষ হবে না। এসব ওয়াটার প্রুফিং লিপস্টিক মাত্র 25 টাকায়। এসব মধ্যে লুকটা দেখেন কত প্রিমিয়াম লুকের উপরে আসবে। সবই বটল গেটআপটা আলাদা আলাদা। আমাদের কাছে তো রেক ভর্তি ভর্তি থাকে এখানে, কোনোটাই শেষ হবে না, এতটাই ইউজ ভ্যারাইটি রয়েছে। দেখেন এসব নেকলাইনের মধ্যেও আপনার প্রিমিয়াম কালেকশনের উপরে চলে আসবে, রেগুলার আইটেম, খুবই চলার আইটেম, এসব প্রিমিয়াম লুকের উপরে আসবে। এসব আপনার স্পেশাল আইটেমের মধ্যে পেয়ে যাবেন লিপস্টিক, মানে এইরকমই খোলা যায়। দেখেন কত সুন্দর আছে, এই দেখেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে।